একবার এই facial করে ত্বক হয়ে পুরো কাঁচের মতো চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। নমস্কার বন্ধুরা, মিঠুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে করো কফির এই ভাইরাল facial, আর এই facial করে একদিনে তোমাদের ত্বক হবে 4 গুণ ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। যা সেই 2 টাকার কফি পাতা দিয়ে তোমরা পার্লারে না গিয়ে পার্লারের থেকেও নামনে facial করার কোনো প্রয়োজন হবে না। এই 2 টাকার কফি দিয়েই তোমরা তোমাদের স্কিন কেয়ার করতে পারবে। এটা করতে তোমাদের যা 2 টাকা খরচা হবে, আর এই ফেসিয়ালটা করে তোমাদের ত্বক হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা হবে পুরো চকচকে। যা এই একবার তোমরা যদি এই কফি ফেসিয়ালটা একবার করো। তো আমি এখানে 2 টাকার একটা কফি নিয়েছি, তার থেকে হাফ কফি আর একটা অন্য বাটিতে নিয়েছি। তোমরা ভিডিওটা স্কিপ করো না, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পারবে যে বাড়িতে বসে coffee facial করে একদিনে তোমাদের ত্বক হবে 4 গুণেরও বেশি ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর আমি কিন্তু এখানে চিনি দিয়েছি, চিনিটা কিন্তু আমি এখানে পেস্ট করে নিয়েছি। চিনি আর কফি একসাথে মিশিয়ে নেবে। আর সবার লাস্টে কিন্তু আমি এখানে দিচ্ছি ডাবর হানির গোলাপ জল। হ্যাঁ বন্ধু, আমি এখানে গোলাপ জল দিয়েছি। তোমরা চাইলে গোলাপ জলের পরিবর্তে তোমরা এখানে লেবুর রস দিতে পারো, কিন্তু বন্ধুরা দেখবে যাদের মুখে লেবুর রস স্যুট করে না, তারা কিন্তু লেবুর রস না দিয়ে তোমরা লেবুর রসের পরিবর্তে গোলাপ জল দেবে। তো আমি এখানে গোলাপ জল দিলাম। আর মুখটা তোমরা প্রথমে জাস্ট নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা এভাবে করে ভিজিয়ে নাও। আর তোমরা কিন্তু বন্ধুরা সবসময় চিনিকে পেস্ট করে দেবে, তোমরা কিন্তু কখনো গোটা চিনি দেবে না। তারপরে কিন্তু তোমরা এই স্ক্রাবিংটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নেবে। মুখটা ভিজে নেওয়ার পর তারপর তোমরা ওই ভেজা মুখের মধ্যে এই স্ক্রাবিংটা তোমরা এইভাবে করে লাগিয়ে নেবে। গোটা চিনি দিলে কি হবে, আমাদের তোমরা যখন স্ক্রাবিং করবে স্কিনের মধ্যে, তখন গোটা চিনি দিলে দেখবে স্কিনটা ছিঁড়ে যাবে বা বেশি ঘষাঘষি করাতে দেখবে স্কিনের মধ্যে র্যাশেস হবে। তো তোমরা যখনই স্কিনের মধ্যে চিনি ব্যবহার করবে, তোমরা কিন্তু সবসময় চিনিকে পেস্ট করেই নেবে, পেস্ট না করে কিন্তু চিনি তোমরা দেবে না। আর এই স্ক্রাবিংটা তোমরা পুরো মুখের মধ্যে এভাবে লাগিয়ে নাও। আর এটা তোমরা 1 থেকে 2 মিনিট তোমরা লাগিয়ে নিয়ে স্কিনটাকে আলতো করে জাস্ট তোমরা এটাকে মাসাজ করে নেবে। তোমরা এটা কিন্তু মুখে, গলাতে আর এই স্ক্রাবিংটা তোমরা কিন্তু হাতের মধ্যেও করতে পারবে, খুব ভালো কাজ দেবে। দেখবে স্নানের আগে যদি তোমরা হাতের মধ্যে কফি, চিনির পেস্ট আর লেবুর রস দিয়ে তোমরা স্ক্রাবিং করে দেখবে একদিনে ট্যান তো কালো দাগ তো উঠে যাবে, আর দেখবে স্কিনটা দেখবে পুরো ধবধবে আর ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর তোমরা এই স্ক্রাবিংটা এইভাবে 1 থেকে 1.5 মিনিট জাস্ট আলতো করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নেবে। তোমরা কিন্তু স্কিনকে কখনো জোরে ঘষাঘষি করবে না, জাস্ট আলতো করে স্কিনটাকে মাসাজ করে নাও। তারপর বন্ধুরা তোমরা জাস্ট এটা ভিজে টাওয়াল নেবে আর ভিজে টাওয়াল নিয়ে মুখটা তোমরা ক্লিন করে নেবে। কফির এই ভাইরাল facial করে একদিনে তোমাদের ত্বক হবে 4 গুণের বেশি ফর্সা উজ্জ্বল ধবধবে, টান টান দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা হবে চকচকে। জাস্ট একবার যদি তোমরা বাড়িতে বসে পার্লারে না গিয়ে বা নামিদামি facial kit ব্যবহার না করে তোমরা জাস্ট এই 2 টাকার কফি তোমরা এভাবে বাড়িতে বসে facial করতে পারো, তো খুব ভালো কাজ দেবে। এরপর বন্ধুরা আরেকটা বাটির মধ্যে যে আমি কফি রেখেছিলাম তার মধ্যে দিলাম আমি এখানে কফি, প্যারাশুটের নারকেল তেল আর অ্যালোভেরা জেল। এই তিনটে জিনিসকে একসাথে নিয়ে একটা প্যাক বানিয়ে নেব। এটা জাস্ট এইভাবে মুখটা ভিজে টাওয়াল দিয়ে স্ক্রাবিং করার পর মুখটা ভিজে টাওয়াল দিয়ে ক্লিন করে নাও। আর তারপর তোমরা এই প্যাকটা মুখের মধ্যে তোমরা এইভাবে করে লাগিয়ে নাও। এইভাবে তোমরা বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা কফির এই ভাইরাল facial করতে পারবে। এটা করে তোমাদের ত্বক হবে পুরো চকচকে আর দাগ ছোপ, কালো দাগ, সানস্ট্যান খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা হবে পুরো নরম সফট। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। একটু লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। এভাবে তোমরা বাড়িতে বসে কোনো খরচা না করে 2 টাকায় কফি দিয়ে তোমরা তোমাদের স্কিন কেয়ার করতে পারবে। এতে তোমাদের স্কিনের দাগ পুরো দূর হয়ে যাবে আর একদিনে ত্বক হবে 4 গুণের বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। জাস্ট একবার এইভাবে coffee facial করে এই প্যাকটা মেখে নিয়ে বন্ধুরা তোমরা এটা মেখে নিয়ে 15 মিনিট মতন তোমরা এটাকে রেখে দিবে। আর তা 15 মিনিট পর কিন্তু অবশ্যই তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা তোমরা ক্লিন করে নেবে। আর অবশ্যই কিন্তু তোমরা এই facialটা সপ্তাহে একবার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। কোনো নামি দামি facial থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে এই কফির ভাইরাল facial. তারপরে মুখটা ক্লিন করে নেওয়ার পর সবার লাস্টে একটা স্টেপ আমি এখানে প্যারাশুটের নারকেল তেল, অ্যালোভেরা জেল আর গোলাপ জল এই তিনটেকে একসাথে মিশিয়ে নেব। আর কফির ভাইরাল facial করে তোমাদের স্কিন হবে তো ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। তাছাড়া কফিতে ক্যাফিন নামক থাকে পদার্থ থাকে, যার ফলে স্কিন স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর করে দেবে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আর অ্যালোভেরা জেল স্কিনের মনে একটা ভালো অ্যান্টি এজিং ফাইন লাইন দূর হবে। আর নারকেল তেল ব্যবহারে স্কিনের মধ্যে কালো দাগ, পিগমেন্টেশান, মেচেদার দাগ খুব সহজে দূর হয়ে যাবে। সানস্ট্যান্ড কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আর এই মাসাজটা কিন্তু বন্ধুরা অবশ্যই আমি যেভাবে করলাম, তোমরা এই মাসাজটা 1 থেকে 2 মিনিট তোমরা করবে। আর এই মাসাজটা করে আমাদের স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে, স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে নরম সফট, আর স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এই 2 টাকার কফি দিয়ে একদিনে তোমার স্কিন হবে 4 গুণের বেশি ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। কোথাও বিয়েবাড়ি পার্টি বা কোথাও যাওয়ার আগে অবশ্যই বাড়িতে বসে করো কফির এই ভাইরাল facial. এটা করে তোমাদের স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। মাত্র 2 টাকা খরচা করে বাড়িতে বসে করো কফির এই ভাইরাল facial. তোমরা দেখতে পারে স্কিনটা পুরো চকচকে হয়েছে।